রং নাম্বারে কল এসেছিল গত রাত প্রায় 12টার দিকে। আমি ভেবেছিলাম আমার বেস্ট ফ্রেন্ডই হবে, তাই রিসিভ করে বেশ কিছুক্ষণ বকবক করেছিলাম। হঠাৎ খেয়াল করলাম গত 30 মিনিটে তো ফোনের ওপাশ থেকে কোনো কথাই আসে না। স্ক্রিন চেক করলাম, কল চলমান, কিন্তু শব্দ নেই। দ্বিতীয়বার ফোনের কানে নিতেই একটা অদ্ভুত শব্দ পেলাম, নিঃশ্বাসের শব্দ। কিন্তু তা আর পাঁচটা মানুষের নিঃশ্বাস নয়, কেমন যেন মাদকীয়, আফিম ঘোরের মতো। আমি ধীরে ধীরে তাকিয়ে যেতে লাগলাম। যত শুনছিলাম আমার মন বলছিল আরেকটুকু, আরেকটুকু। হঠাৎ কল কেটে গেল, কিন্তু আমার মোহ তখনও কাটেনি। 5 থেকে 7 মিনিট পর হোয়াটসঅ্যাপে নোটিফিকেশনে আমি চমকে উঠলাম। একই নাম্বার থেকে মেসেজ, একবার বারান্দায় এসো জান। আমি সর্দিদার বয়ে শীতল হয়ে শিহরণ নেমে গেল। অচেনা অচেনা কোনো টানে আমি বারান্দার দিকে হাঁটতে যাচ্ছিলাম। হঠাৎ নিজেকে থামালাম। এত রাতে একজন অপরিচিত মানুষ, যদি কিছু হয়, তার উদ্দেশ্য কী? ভাবনার মাঝেই আর একটা মেসেজ, কাম ফাস্ট জান, I can not wait anymore. এবার নিজেকে ধরে রাখতে পারলাম না। গলায় ওড়না মাথায় দিয়ে ধীরে ধীরে বারান্দার দরজা খুললাম। কনকনে ঠান্ডা। আমি দাঁড়িয়ে রইলাম প্রায় 30 মিনিট। কেউ নেই, চারদিকে অন্ধকার। হঠাৎ কুকুরের ডাকের শব্দ। নিচে তাকাতেই দেখি ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে আছে একজন পুরুষ, পুরোপুরি কালো পোশাক ঢাকা, কালো হুডি, কালো প্যান্ট, কালো মাস্ক। তার চোখে জোড়া যেন সরাসরি আমার দিকেই। ভয়ে দৌড়ে রুমে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। দ্রুত শ্বাস ফেলছি আর নিজেকে শান্ত করার চেষ্টা করছি। Come on, calm down Sneha, কিছু হয়নি, সব ঠিক আছে। প্রথম কাজ নাম্বারটা ব্লক করতে হবে। কিন্তু মেসেজের ঠিক আগেই নোটিফিকেশনে এলো, don't dare to do this mistake জান, নয়তো এবার বেডরুমে এসে দেখা করব। রাগে গলা শুকিয়ে গেল। আমি পাল্টা মেসেজ দিতে চাইলাম, দেখি তো কে সেই বাপের বেটা। কিন্তু কিবোর্ডে কাজ করছিল না ও চ্যাট বক্সে আমি লিখতে পারছিলাম না। ঠিক তখনই অন্য এক নাম্বার থেকে কল রিসিভ করলাম।
রিসিভ করতেই বললাম, এই, সমস্যা কি আপনার, হ্যাঁ? কে আপনি? ভয় দেখানোর সাহস এবার ভাই? আমি রূপা। এত আবোল তাবোল বাদ দিয়ে সাজেশনটা সে দ্রুত। আমি থমকে গেলাম। রূপা? কিন্তু রূপা যদি এখন এখান থেকে কল করে তাহলে ওইটা নাম্বার কার? আমি তাড়াতাড়ি জিজ্ঞেস করলাম, ওই নাম্বারটা কার? রূপা বলল, কোন নাম্বারটা? সে কিছুই বুঝছে না। আমি বুঝলাম ওটা রূপার ছিল না। আমি তাকে সাজেশন দিয়ে ঘুমাতে গেলাম। এখন পড়ায় মনও বসে না। আজ সকাল 7টার দিকে বড় আপু চেঁচামেচিতে ঘুম ভাঙল। ধুঁকতে ধুঁকতে গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? সকাল সকাল এভাবে কেন চিৎকার করছিস? কিন্তু আপু কোনো উত্তর দিল না। ওর দৃষ্টি তখনও বাড়ির বাইরে রাখা ফুলের টবগুলোর দিকে। আমি বিস্ময়ে হা হয়ে গেলাম। আমাদের বাগানের ফুল গাছ আছে ঠিকই, কিন্তু এতগুলো তো কখনোই নয়। এখানে অন্তত 200 ফুলের টব সাজানো। ঠিক তখনই ভেতর থেকে দুলাভাই চেঁচিয়ে উঠল, এই সাদিয়া, আমার কালো শার্টটা কই? আপু হুড়মুড় করে ভেতরে দৌড়ে গেল। আমার অবাক হওয়ার সময় তখনও শেষ হয়নি। হঠাৎ একজন ডেলিভারি ম্যান এসে সামনে দাঁড়িয়ে বলল, ম্যাম, আপনার নাম কি স্নেহা? হ্যাঁ। আমি হ্যাঁ বলতেই তিনি আমার হাতে একটা ফ্লাওয়ার বুকে দিয়ে চলে গেল। আমি থমকে দাঁড়ালাম। পুরো বুকে ভর্তি কালো গোলাপ, মাঝখানে গুঁজে দেওয়া একটি চিরকুট। চল।